কলবে ভালোবাসা থাকে, চামড়ায় কি ভালোবাসা আছে? আরে কোথায়? কলবে। আল্লাহ কি বললেন? ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ ইল্লা মান আতাল্লাহ ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে লা ইয়ানফা, কোনো উপকারে আসবে না কি মালুন। মালদারেরা শোনো, কিয়ামতের ময়দানে মাল দৌলত সম্পদ প্রতিপত্তি প্রভাবের কোন দাম আল্লাহ দরবারে নাই। ওয়ালা বানুন, সন্তান সন্ততি, নেতা নেত্রী, ক্ষমতা পাওয়ার কিয়ামতের ময়দানে কোনো উপকারে আসবে না। তাহলে কিয়ামতের ময়দানে কি উপকারে আসবে? ইল্লা মান আতাল্লাহ, আল্লাহ বলেন যারা আমি আল্লাহর কাছে আসবে কি নিয়া? বিকলবিন সালিম, পরিচ্ছন্ন কলব নিয়ে আসবে। কি নিয়া? কি নিয়া? বলেন না, বলেন না, শুদ্ধ কলব। যে আত্মশুদ্ধির জন্য চরমোনাই দৌড়ান, যে আত্মশুদ্ধির জন্য শায়েখে চরমোনাইয়ের নাম শুনে পটুয়াখালী, বরগুনা, কলাপাড়া উপজেলা তো আছেই, ওই রাঙ্গাবালি গলা চাপা দিয়া গলা চিপা দিয়া টলার হয়ে যায় শীতের মধ্যে শত শত হাজার হাজার মানুষ আসছেন। কি আহেন নাই? কিরে গলা চিপা রাঙ্গাবালির লোকজন নাই? আতুজন্দি কই দূরে দূরে সব দিয়ে হেনে টলার যেগুলো আইছে ও হুজুর সাহেব দেখা করতে গেছে মনে হয়, এসে বসবে পরে। এরপর তো অনেকে হাত উঠেছে মাশাআল্লাহ। বহু দূর দূর থেকে আপনারা আসছেন এই আত্মশুদ্ধির জন্য। এজন্য পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি তার ঐতিহাসিক অনেকগুলো স্লোগানের একটা স্লোগান জিহাদ ও রুহানিয়াতের সমন্বিত প্রয়াস।
আলহামদুলিল্লাহ। কিয়ামতের ময়দানে কিসের দাম? পরিচ্ছন্ন কলবের দাম, শুদ্ধ কলবের দাম। আমার রাসূল এসে বললেন, চামড়া কালো না ধলা এগুলোর কোনো দাম হবে না, এগুলো দিয়ে মানুষের মূল্যায়ন হবে না। বংশগত গোলাম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, মানুষ যত কালো হোক না কেন হাতের তালু সাদা থাকে। হযরত বিলাল এমন কালোর কালো, হাতের তালু পর্যন্ত কালো ছিল। এরপরেও আমার রাসূল বলেছেন, মেরাজ থেকে আসার পর আমি মেরাজে গিয়া আল্লাহর দিদারে গিয়া আরশের পায়ার মধ্যে বেলালের হাঁটার আওয়াজ পাইছি। আউলিয়ারা কারে কুবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, আশিকারা মিল্লাত মাযহাব জুদাস্ত, আশিকারা মিল্লাত মাযহাব খুদাস্ত, মিয়ানে আশিক মাশুক রামজিস্ত, কিরামান কাতিবিন রাম খবর নিস্ত। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত বিলাল এমন কালো, আল মুআযযিনুনা আতওয়ালুন নাসি আ'নাকান ইয়াউমাল কিয়ামাহ, আও কামা ক্বালা আন-নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিয়ামতের ময়দানে বিলালের গর্দান সবার উঁচু হবে, অর্থাৎ মর্যাদা সবার উপরে থাকবে। কাফেরদের বড় বড় লিডার আমার রাসূলের কাছে গিয়েছে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আপনার সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা করব, আপনি আপনার ধর্ম আমাদের বোঝাবেন, আমরা সেটাকে খণ্ডন করার চেষ্টা করব, কিন্তু আমরা যেহেতু শীর্ষস্থানীয় লিডাররা এসেছি, এমন একটা দামি মজলিসে বিলালের মতো গোলাম থাকলে আমাদের প্রেস্টিজে লাগে।
আমার আল্লাহ রাসূলকে জানায় দিলেন, হাবিব আমার, সারা দুনিয়ার সমস্ত কাফেরদের বড় বড় লিডার যদি এক জায়গায় করা হয়, আমার বেলালের পায়ের ধুলার সমান হবে না। কি যারা কালো আর মন দুর্বল আছে, কথা বলে না, আছে? যারা গরিব আর যারা ধনী, দুনিয়া ধনীর সম্মান থাকতে পারে, কিন্তু আমার রাসূল কি বলেছেন? আল্লাহ গরিবদেরকে আমার সঙ্গে হাশর করাই। একজন ধনী আর একজন গরিব একই ক্যাটাগরির জান্নাতি। ধরেন দুইজনেই প্রত্যেক বিষয়ে দশ দশ করে পেয়ে পেয়ে একশো নাম্বার পাইছে। যদি অবস্থাটা এমনই হয়, তখন ধনীর পাঁচশো বছর আগে গরিব জান্নাতে চলে যাবে। এই জন্য আল্লাহ ওয়ালাদের কাছে যারা যান বেশিরভাগ গরিব, ঠিক না? এই ময়দানে যারা বসছেন বেশিরভাগ গরিব। ধনীরা ময়দানে বলে না, নেতা সাহেবরা ময়দানে বলে না, এরা স্টেজে এসে একটু তাও দেয়। আর গরিবের তো কোনো ওই ঘিনপিত নাই, প্রেস্টিজ পুষ্টিস নাই, চেহারা চেহারা অত টেনশন নাই, পোশাক আদি অত ইস্ত্রি করা লাগবে, ভাঁজ দেওয়া লাগবে, এত চিন্তা নাই। এদের চিন্তা কলবের ভিতরে উথাল পাতাল, আমি আমার মাওলারে কেমনে পাবো? এই যে অন্তরের ভিতরে মাওলার ভালোবাসা, রাসূলের সুন্নাত দুইটা কেমনে বাড়ায় বাড়ায় করবে। আর ওই জমিনে ধান কাটে আর গুনগুনাইয়া গায়, ওরে আমার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাবো আপনার ঠিকানা, কোথায় গেলে পাবো আপনার ঠিকানা। বলো বলো সবাই বলো, আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাবো আপনার ঠিকানা, কোথায় গেলে।
আপনাকে পাইবার আশে ঘুরিয়া বিদেশ বিদেশে, চরমোনাইর ময়দানে করলাম বিছানা, মাহফিল ময়দানে করলাম বিছানা। আল্লাহ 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 আল্লাহ। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم। ওই গরিব দোকানে দোকানদারি করে আর গুনগুন করে জিকির করে, ওই গরিব নদীতে মাছ ধরতে যায়, জাল ফালায় আর জাল টানে আর গুনগুনায় আমার আল্লাহ জিকির করে। আল্লাহর জিকির করতে ভালো লাগে। অন্তরের মধ্যে আল্লাহর মায়া, আমার রাসূলের মায়া, রাসূলের ভালোবাসা। ওরে আমার ভাই, এই বর্ণবাদ দূর করলেন আমার রাসূল। আর তুমি কোন তুমি কোন কসুর নেলসন ম্যান্ডেলারে নিয়ে আসছো? তুমি আমার রাসূলের ইতিহাস জানো না, রাসূলের খবরও জানো না। এই দুনিয়ায় যত মানবতা সভ্যতা, এই দুনিয়ার যত অধিকার মর্যাদা বাস্তবায়ন করেছেন আমার রাসূল। কে? জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও রাসূলের উম্মতেরা, রাসূল কি পছন্দ করেন, রাসূল কি চান, উম্মতের থেকে আমার রাসূল কি আশা করে? তুমি যদি রাসূলের উম্মত হও, রাসূলের ভালোবাসা তোমার অন্তরে থাকে, ওটা বাস্তবায়ন করার জন্য রাসূলের পছন্দ মতো তোমাকে গড়বার জন্য তুমি ব্যাকুল হইয়া যাইবা। তুমি যদি চিন্তা করতা তারা হজে যায়, উমরায় যায়, ওই মক্কা থেকে মদিনা যাইতে এখন তো রাস্তা ভালো, নিজস্ব গাড়িতে গেলে সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা সময় লেগে যায়, গাড়িটাকে দেড়শোর উপরে টান, আর ট্রান্সপোর্টের গাড়িতে গেলে ছয় সাত আট এমনকি নয় ঘন্টাও লেগে যায়। আর তুমি যখন ওই মদিনায় যাও, তুমি শুধু জানালা দিয়া মোবাইলের ভিডিও অন করে রাখো, কোথায় উট দেখা যাবে, কোথায় খেজুরের বাগান, কোথায় দুম্বা।
একবার যদি চিন্তা করতাম আমি এখন যাই এত সহজে, আমার রাসূল যখন মক্কা ছেড়ে মদিনায় গেলেন তখন তো এই রাস্তা ছিল না, এত যানবাহন ছিল না, কি কারণে আমার রাসূল ওখানে গেলেন? একবার যদি চিন্তা করতাম রাসূলের রোজায় যখন লাইন দিয়া হাজার হাজার লক্ষ লক্ষ হাজিরা ঢুকে আমার রাসূলকে সালাম দেওয়ার জন্যে, আরে কি একটা যুগ আইলো, মোবাইল ধরছে ভিডিও, আবার বাড়িতে বউকে ভিডিও কল দেয়, ওই ভিডিও কলে বউকে দেখা যায়, অন্যান্য মানুষও দেখে, অথচ রাসূলের রওজার সামনে দাঁড়ায়া তোমার তো পাথর হৃদয়টাও গলে মোমের মতো নরম হয়ে যাওয়ার কথা, ওই জায়গায় দাঁড়াইয়া চোখের পানি ধরে রাখতে পারার কথা না। হাজার হাজার হাজির মধ্যে মাঝে মাঝে দুই একজন দেখা যায় কি যেন হারায়া ফেলছে, কি যেন হারায়া ফেলছে। রাসূলের রওজার সামনে যাইয়া পাগলের মতো করে শুধু গাল বাইয়া বাইয়া পানি পড়ে, আর মনের কত মাধুরী মিশায়া সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। ওরে হাজী, তুমি উহুদের ময়দানে গেলা, ইসলামের দ্বিতীয় যুদ্ধ, ওখানে গিয়া তুমি ভিডিও নিয়ে ব্যস্ত, আর যদি চিন্তা করতা ওই যুদ্ধে কে যেন এলান করে দেয় কি আছো, আমার রাসূল জিহাদে ডাক দিছে, হযরত হানজালা বাসর রাতে বিবিকে ফালাইয়া জিহাদের ময়দানে চলে গেল। ওই যে উহুদের ময়দান, ওখানে যারা গেছে রে ভাই, আ কত কিছু দোকান থেকে নিয়ে আসতে পারো, দেখবা যারা যাইবা আল্লাহ তৌফিক দান করেন সবাইকে। ওখানে একটু গর্ত আছে, নিচে আছে, ঠালা আছে, কাফেররা মেরে আমার রাসূলকে ওখানে ফালাইয়া দিছে। আমার রাসূলের দান্দান মুবারক শহীদ হয়ে গেছে। আমার রাসূল রক্তাক্ত হইলেন। আমার রাসূল উহুদের দিকে গেছেন, উহুদের পাহাড় দুই ভাগ হইয়া আমার রাসূলকে আশ্রয় দিল। আমার রাসূল বললেন, উহুদ আমাদেরকে ভালোবাসে, আমরা উহুদকে ভালোবাসি, উহুদ আমাদের সঙ্গে জান্নাতে যাবে। একটা পাহাড় আমার রাসূলকে চিনল, বনের বাঘ হরিণ পশু পাখি আমার রাসূলকে চিনছে।
রাসূলকে চিনছে, আর যেই রাসূল এই উম্মতের জন্য কাঁদে, শ্রেষ্ঠ মানুষ হইয়া উম্মত হইয়া রাসূলের চিন্তা করি না, রাসূলের জন্য মন কাঁদে না। ওরে আমার ভাই, তুমি যদি চিন্তা করতা, মক্কা থেকে তায়েফ প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার, ছয় হাজার ফিট, ছয়শো না জানি ছয় হাজার ফিট উঁচা। মক্কা থেকে তায়েফ পুরাটা উঁচা, পুরাটা উঁচা। ফোর হুইল গাড়ি ছাড়া সহজে উঠতে পারে না। নর্মাল গাড়ি এসি বন্ধ করে উঠে, তাও অনেক কষ্ট হয়, অনেক সময় ইঞ্জিন হিট হয়ে যায়, স্টার্ট বন্ধ হয়ে যায়, গাড়ি আগুনের মতো হয়ে যায়। তুমি ওখানে যাও বুড়ির বাড়ি দেখতে, বুড়ির বাড়ি নিয়েও ইখতিলাফ আছে, ওটা বুড়ির বাড়ি না, তবুও ধরে নিলাম। তুমি ওখানে গেলা, গিয়া পাহাড়টা ভিডিও করে নিয়ে আসছো, আঙুরের বাগান খোঁজো, ওই বেদানার বাগান খোঁজো, কিন্তু ওই জায়গায় তায়েফে ঢোকার আগে একটা ছোট্ট গাছ আছে, গাছটা একটা বাউন্ডারি দেওয়া, ছোট নিচা কইরা আমার রাসূলকে তায়েফের দুষ্ট কাফেররা ওই জায়গায় মেরে ফেলা দিছিল। আহারে আমার রাসূল তায়েফে গেলেন, দুইটা দিক লক্ষ্য করে চিন্তা করে, আমার রাসূলের দুধ মায়ের একটা সম্পর্ক আছে তায়েফের সঙ্গে, আর একটা শ্বশুর বাড়ির সম্পর্ক তায়েফের সঙ্গে। আমার রাসূল চিন্তা করছেন, এখানে গেলে আমার কথা ওরা শুনবে, ফলাইয়া দেবে না। তিন দিন মতন করে দশ দিন আমার রাসূল বের হন নাই, কোনো দাওয়াতও দেন নাই। তিন দিন পরে আমার রাসূল বের হয়ে ডাক দিলেন, ও তায়েফবাসী আসো আসো, আমাকে আল্লাহ রিসালাত দিয়া পাঠাইছেন তোমাদের।